পড়তে বসতে ইচ্ছা করে না, এই সমস্যাটা আসলে সব শিক্ষার্থীর নয়, তবে বেশিরভাগ শিক্ষার্থীর এমন সমস্যা রয়েছে। কিন্তু ইচ্ছা না থাকলেও পরীক্ষা তো দিতেই হবে, তা থেকে রেহাই কারণ নেই। আপনি যদি এমন কোনো ব্যক্তি হয়ে থাকেন যে আপনার পড়তে বসতে একেবারেই ইচ্ছা করে না, পড়ার টেবিলে মন বসে না, এই সমস্যার প্রধান উপসর্গ হলো পড়তে যেন কিছুতেই ভালো লাগে না, তবুও যে পড়তে হবে। কিছু বিষয় অনুসরণ করে দেখুন, সহজে মন বসবে। তার আগে জানা যাক কেন পড়ার টেবিলে মন বসে না। গবেষকদের মতে পড়তে মন না বসার প্রধান কারণ অস্থিরতা। স্থির হয়ে নিজেকে বারবার প্রশ্ন করুন, আপনি কেন পড়তে বসছেন না। ভাবতে থাকুন আপনার সহপাঠীরা এই মুহূর্তে পড়ছেন, কে চায় নিজের ক্ষতি করতে? এবার কয়েকটি ধাপ মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার 1, স্থির করুন কি পড়বেন, আর তার আগে নিজের সঙ্গে বোঝাপড়া করে নিন কেন পড়ছেন, অর্থাৎ পড়ালেখার উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার ধারণা রাখতে হবে। নাম্বার 2, যদি ঘুম ঘুম লাগে তবে পড়তে বসতে হবে না। এটা মনে রাখবেন, ঘুম চোখে পড়লে শুধু সময় নষ্ট হবে, কোনো কাজে আসবে না। এর চেয়ে ঘুমানোই ভালো। তারপর ঘুম থেকে উঠে বই নিয়ে বসে যান। এবার দেখুন মনোযোগ দিয়ে পড়তে পারছেন। নাম্বার 3, যা পড়ছেন ভালোভাবে বুঝে পড়ার চেষ্টা করুন, না বুঝে পড়লে কাজে আসবে না। আর একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যত অল্প কিংবা বেশি পড়বেন না কেন তা যেন মনোযোগ সহকারে হয়। পড়ায় মন বসাতে যে কাজগুলো করতে হবে আপনাকে। নাম্বার 1, লক্ষ্য ঠিক করুন। আপনার লক্ষ্য নিশ্চয়ই ঠিক করাই আছে, সেক্ষেত্রে আপনি আপনার লক্ষ্যটিকে মনে করে আবার ঝালাই করুন। আপনি চাইছেন একেবারে পরীক্ষায় যে করেই হোক একটা আকাঙ্ক্ষিত পয়েন্ট নিয়ে যাবেন আপনার রেজাল্ট। এই লক্ষ্য পূরণ করতে একটু মনোযোগী হন, দেখবেন আপনার মাঝে একটা জেদ উদ্ভব হয়েছে এবং আপনি আরও পড়ায় মন দিতে পারবেন। নাম্বার 2, ক্ষুধা নিবারণ করুন। এমন অনেক সময় দেখা গেছে যে অতিরিক্ত ক্ষুধা লাগলে আর পড়তে মন চায় না। এমনিতেই পড়তে বসলে একটুর পর একটু ক্ষুধা লাগে। ভালোভাবে খেয়াল করে দেখবেন আপনার ক্ষুধা লেগেছে কি না। যদি ক্ষুধা লেগে থাকে তাহলে তা নিবারণ করার চেষ্টা করুন, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে আহার করে আবার পড়তে বসুন, দেখবেন আপনার পড়ায় মন বসছে।
নাম্বার 3, সময় সচেতন হন। নির্দিষ্ট মানুষের জন্য নির্দিষ্ট কিছু সময় রয়েছে যে সময়ে পড়া খুব দ্রুত আয়ত্তে আসে। যেমন কেউ অনেক ভোরে পড়েন, কেউ সারাদিন পড়েন, কেউ আবার অনেক রাতে পড়েন। আপনার কোন সময়টা পড়া হয় সেই সময়ে পড়তে বসুন। প্রয়োজনে একটি রুটিন তৈরি করে নিতে পারেন। যে সময় পড়া হয় না সে সময়ে অযথা পড়তে বসে এনার্জি নষ্ট না করে ঘুমিয়ে ব্রেনটাকে বিশ্রাম দিন। নাম্বার 4, গান শুনুন। গান শুনতে সবারই অনেক ভালো লাগে, বিশেষ করে পরীক্ষার সময়ে। যদি এমন হয়ে থাকে যে আপনি হয়তো অনেকক্ষণ ধরে পড়ছেন, কিন্তু এমন একটা সময় উপস্থিত যখন আর পড়া মাথায় ঢুকছে না, এমন অবস্থায় আপনি কিছুক্ষণের জন্য গান শুনতে পারেন। এর ফলে আপনি মানসিকভাবে শান্তি পাবেন এবং দেখবেন পড়ায় পুনরায় মনোযোগ ফিরে পাবেন। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।